আসসালামু আলাইকুম। GST TRICKS আজকে তোমাদেরকে শেখাবো পুলি কপিকল সিস্টেমের ত্বরণ, এবং এই টপিকটাও খুবই হট একটা টপিক। হট কেন বলছি? কারণ এই টপিকটা থেকে অনেক প্রশ্ন বিগত বছরে এসেছে এবং সামনেও আসবে। অ্যাডমিশনের এমসিকিউ এর জন্য টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। সো পুলি নামটা শুনলেই খুব ভয় লাগে, এটা আবার কি জিনিস, এটার ত্বরণ কিভাবে বের করে। সো এটা আমরা ইন টোটাল আজকের ভিডিওতে দেখব। সো সবাই ভিডিওটা অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। আর আগামী 16ই ফেব্রুয়ারি থেকে আমাদের GST গুচ্ছ ভর্তি প্রস্তুতির ক্লাস শুরু হচ্ছে। এই কোর্সে তোমাদেরকে আমরা একদম নতুন ভাবে গড়বো, একদম নতুন করে গড়বো। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির ক্লাস তো থাকবেই, সাথে বাংলা ইংলিশের ক্লাসও আর্কাইভ আকারে তোমরা পাবা। সো ফুল ফ্লেজেড প্রিপারেশন হবে আমাদের এই কোর্সে। যারা নতুনভাবে তোমাদের জার্নিটা স্টার্ট করতে চাও তারা যুক্ত হতে পারো। ইনশাল্লাহ তোমাদের স্বপ্নকে বাস্তবায়িত করে ছাড়বই। ওকে, সো দেখি চলো আমরা পুলির কোন অঙ্কটা করব এবং আগে কনসেপ্ট বুঝবো, এরপর অঙ্কটা করব। দেখো, ঢাকা ইউনিভার্সিটিতে 14-15 সেশনে এই চমৎকার প্রবলেমটা আসে যে একটি 13 নিউটন ওজনের ও একটি 12 নিউটন ওজনের দুইটি বস্তু একটি ভরহীন দড়ি দ্বারা ঘর্ষণবিহীন কপিকলের উপর ঝুলন্ত। তো 13 নিউটন ওজনের বস্তুর নিম্নমুখী ত্বরণ মুক্তভাবে পড়ন্ত বস্তুর ত্বরণের কত গুণ? প্রশ্নটা একটু ঘোরানো পেঁচানো আছে, আমি তোমাদের পুরো কনসেপ্টটাকে বুঝিয়ে নিই। দেখো ভাইয়া, এটা হচ্ছে একটা পুলি, ঠিক আছে, এটি ঘর্ষণহীন কপিকল বা পুলি একই কথা। এর দুই প্রান্তে দুইটা বস্তু ঝোলানো আছে। এখানে যে বস্তুটা আছে এই বস্তুর ওজন হচ্ছে 12 নিউটন, আর এই পাশে যে বস্তুটা আছে এই বস্তুর ওজন হচ্ছে 13 নিউটন, একটু বেশি। ওকে, সো তোমরা বুঝতেই পারছো যেহেতু ওজনের একটু বেশ কম আছে, পুরো সিস্টেমটা ঘুরে ওদিকে পড়ে যাবে। এই যে পুরো সিস্টেমটা এভাবে ঘুরে পড়ে যাবে না, তো আমাদেরকে এটাই বলেছে যে এই 13 নিউটন বস্তুর ওজন ত্বরণটা, নিম্নমুখী ত্বরণটা কত, এই ত্বরণটা আমরা বের করব। তো মনে রাখবা, এই 13 নিউটন যেই ত্বরণে পড়ে এই 12 নিউটন কিন্তু ওই ত্বরণেই উঠবে। বুঝতে পেরেছো? এটাকেই বলা হয় এই পুলি সিস্টেমের ত্বরণ। তাহলে এই ত্বরণের একটা ফর্মুলা আছে, খুব সুন্দর একটা ফর্মুলা, মনে রাখার মতো একটা ফর্মুলা। সেটা হলো m1 minus m2 divided by m1 plus m2 into g। ভাই, এই ত্বরণটাই 12 নিউটনের ঊর্ধ্বমুখী ত্বরণ, একই কথা এই ত্বরণটাই 13 নিউটন বস্তুর নিম্নমুখী ত্বরণ। তো আমরা জাস্ট ত্বরণের সূত্রটা মনে রাখবো, তাইলেই শেষ। এখন বলো, এখানে M1 মানে কত? M1 মানে ভর, বাট দেয়া আছে ওজন। তো তোমরা জানো যে এটার ওজন 13 হলে ভর হবে, ওজন যদি 13 হয় ভাই, ওজন মানে mg, mg যদি হয় 13 তাহলে ভর কত হবে? 13 ডিভাইডেড বাই জি, এটা হচ্ছে M1। তাহলে এই M1 এর জায়গায় আমরা লিখতে পারবো 13 বাই জি। সিমিলারলি M2 জায়গায় লিখতে পারবো কি 12 বাই জি। এখানে কি লেখা যাবে? 13 by g plus 12 by g into g. এবার দেখো উপরে 1 বাই জি কমন যায়, নিচে 1 বাই জি আমরা কমন নিতে পারি। কমন নিয়ে কাটাকাটি করলে উপরে পাবো 13 মাইনাস 12 মানে 1, নিচে হলো 13 প্লাস 12 অর্থাৎ 25 ইন্টু জি। তাহলে এই যে ত্বরণটা পাইলাম এটাই কি ভাইয়া দুইটা ঝুলন্ত বস্তুর ত্বরণ। তাহলে আমরা বলতে পারতেছি যে বস্তুর ত্বরণ হবে বা 13 নিউটন ওজনের বস্তুটির ত্বরণ হবে অভিকর্ষ ত্বরণের 1/25 গুণ। ওকে, সো এখন কিন্তু আমাদের এই সূত্রের প্রমাণ দেখার দরকার নেই, আমাদের অঙ্ক শেষ। সূত্রের প্রমাণ আমাদের লাগবে না, আমরা জাস্ট জেনে রাখবো পুলি কপিকল সিস্টেমে, ঘর্ষণহীন পুলি কপিকল সিস্টেমে দুইটা বস্তু যদি যুক্ত থাকে তাহলে ত্বরণের সূত্র হচ্ছে m1 minus m2 by m1 plus m2 into g. So এইভাবে আমরা অঙ্কটা সমাধান করে ফেললাম। সো এরকম অঙ্ক পরবর্তীতে আসলে তুমি পারবে কি পারবে না সেটা আমাকে কমেন্টে জানাতে পারো। আর যারা নিজেকে নতুনভাবে তৈরি করতে চাও, নতুনভাবে অ্যাডমিশনের জন্য তৈরি করতে চাও, তারা যুক্ত হতে পারো আমাদের শেষ মুহূর্তের GST গুচ্ছ ভর্তি প্রস্তুতি প্রোগ্রামে। তোমাদের সকলের সাথে দেখা হবে, ইন ডিটেলসে আমরা প্রতিটা ক্লাস আলোচনা করব। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।